Glorious point.
এই দলের
প্রথম সেট সিটি জয়লাভ করেছে, এখন দ্বিতীয় সেটে খেলা চলতেছে। Wow, nice.
Side out.
Side out.
আমের ফ্লেভার ওটা ভালো।
লিপিড ঠিক আছে, লিপিড লিপিড।
কোন না খালি ধারাভাষ্য দিলে হবে, ইয়া ভিডিও করলে হবে।
না ভাই, মাইক নাই তো। Wow, side out.
ও সাইড আউট।
ওয়াও, শুধু আলোদি বাইরে মারেন, কোনো কথা নাই। শুধু আলোদি ভাই আজকে, আজকে কোনো জাহাঙ্গীর ভাই না, আজকে আলোদি ভাই,
আজকে জাহাঙ্গীর ভাই।
আজকে আলোদি বাইরে মার হবে।
সবুজের রেকর্ড করে ভাতিজা পিছাও, ভাতিজা কোন ভাতিজা পিছাও।
আউট বল ছিল রে।
রাইট বল, রাইট বল, ধরলে রাইট, না ধরলে আউট। ও
ধর রোমান বানা। এই গেছে, সামনে রাখ,
ও মার।
এক হাত ভিতরে রাখ, ধর। আবার দেশ কেন?
এই
সামনে
ইউনুস কাকু ঠিক আছে?
ধর রোমান ধর, বানা বল।
ও কাকু ঠিক আছে, কি বল কাকু।
খালি উঁচুটা দিবি।
ও জামান ভাই নাইস।
ভলিউম বাড়ছে নুরুজ্জামান।
ও দেখ, ওই কাকু কি মার দিল। শাবাশ শাবাশ, সাইড আউট, সাইড আউট।
কি বল, বলকে হাতে লাগলো না এমনি উড়ে আসলো।
Side out.
Ashiq তুমি ওই কোটে দাও কেন, এই কোটে গেল? Out ball, side out.
খেলা তো বল কেউ দিতে পারে না।
সবুজ না থাকলে
হ্যাঁ।
Side out. এই দলের সাপোর্ট নাই কা? এই support very good, very good. কিন্তু খারাপ খেলতে তার সাপোর্ট নেওয়া লাগবে।
বিকা যায়।
ও দেখ রোমানো মার আজকে, ও রে মারে।
পয়েন্ট। প্লেয়াররা কথা বলতেছে না, তাহলে খেলা উঠে সবাই একটা কথাবার্তা বলবে।
মতিন একটু কথা বলো না।
সবুজ না থাকলে কথা হয় না।
কথা বলবে, এইভাবে একবারে কান্না কান্না ভাবতে খেলা যায়।
ও nice shot, nice shot.
Point.
বলার দিকে ফরিদ।
জামান ভাই শুধু আলুদ্দি ভাই খুঁজেন, আলুদ্দি ভাই কই আছে? শুনে না, ওই দেখ আশিকে লাভ দিয়েও পায় না।
Side out.
Side out. ও সার্ভ করবে বয়োজ্যেষ্ঠ প্লেয়ার ইউনুস কাকু।
কাকু ভালো।
এই তো
কাকুরে দিয়ে সার্ভিস করো।
ও স্যার নাইস নাইস। ও সব এক হাতের প্লেয়ার।
পয়েন্ট।
যাক একটা পয়েন্ট পাওয়া গেল।
ও কাকু শাবাশ।
ইউনুস কাকু সার্ভে একটা পয়েন্ট পাওয়া গেল। ও ইউনুস কাকু সার্ভে দুইটা point. Glorious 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 glorious.
এই দল সাপোর্ট দেয় এটা সবাই।
এই ফরিদ, এই কই গেল বলা তাকাবে।
Side out.
এমন সি একটা বান মারেন না, ঘুর দেন, হেরে যাচ্ছে দল।
আজকে এই তোর হেললেও লাভ নাই, আবার এই তোর হেললেও লাভ নাই।
এই কয় কি
ও
যাচ্ছে তো।
আরে উনি নেট হয় না, নেটের তলে চলে গেছে।
পয়েন্ট বান দেওয়ার টাইম নেই।
সিটি 6 গ্লোরিয়াস 2। হ্যাঁ হ্যাঁ,
নেট টাচ, নেট টাচ।
নেটটা সাইড আউট।
এই আলাদা ভাই, আলাদা ভাই, দালাল রে নগেন এটা দেখেন। আনেন আনেন, কামে লাগবো।
ভালো জায়গা।
আপনি আনেন, কামে লাগবো।
ও দেখছো এক হাতের মায়ের।
এই দালাল।
পয়েন্ট।
Point Glorious 3।
ও কাকু,
Out ball, side out.
এই মতিনের জার্সি আলাদা নাকি?
মতিন আজকে ইয়ে জার্সি পরে নাই। Side out. সব দর্শক না?
ওরে বাবা, করিস না, করিস না বলছে।
পয়েন্ট পয়েন্ট, শাবাশ শাবাশ।
ঠিক আছে।
আইসে।
কাকু ভালো জায়গা চিনে ফেলছে।
আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, ধরে না।
ও জিয়া, নাইস কোপ।
খালেদা জিয়া।
Side out. এই সাইডে বল, এই সাইডে বল, এই সাইডে। তাহলে পয়েন্ট, পয়েন্ট, তাহলে পয়েন্ট না, point, point,
point point.
আজান বিরতি।
ওই যে আজানের বিরতি চলতেছে না?
আগের ম্যাচটা কিন্তু ছাড়িয়ে দিবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2 পাইছে পয়েন্ট গ্লোরিয়াস, লজ্জাজনক ভাবে হারছে কিন্তু।
ঠিক আছে, গ্লোরিয়াস লজ্জাজনক ভাবে হারছে না?
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট শেষে কিভাবে থাকলো আসলে বলা যাচ্ছে না।
ও পিছনে বল মতন ধরবি না, এগে ধরে, এগে এগে, জ্বালা লাইট হয়ে, জ্বালা লাইট, আরো এগে, আরো এগে, এগে, আরো এগে।
ও বাড়ি ভাই তো আজকে পক্ষ না, আমরা ওই পক্ষ যাই। বাড়ি ভাই আজকে পক্ষ, এই জন্য তোকে কি রে আলামিন আর বাড়ি ভাই এখানে টিপ দিচ্ছে, কাহিনী নাকি? ভাই আপনি টিপ দেন, আমি ভিডিও করে রাখি।
আমরা যারা খারাপ খেলে তাদের পক্ষ নেই।
খারাপ করে
প্রথম দিকে, হ্যাঁ, শুনবে। দেখে দেখে
আউট বল, সাইড আউট। হ্যাঁ বলেন ভাই, বলেন আপনি, বলেন, আমি রেডি।
সাহেব, রাব্বানি সাহেব।
আবার ডরাইছে।
Wow, nice serve.
খেয়াল কি? এই যে, এই যে, এই যে, এই মতিন, ম্যাক্সিমাম বল রাব্বানি পিছনে, রাব্বানি। ঠিক আছে না? দেখছেন, দেখছেন, টিপ দেখছেন?
আগে দাঁড়াও, আগে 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 আগে, পিছনে বল ধরার দরকার নেই।
Glorious 6, City 6।
আর 3 ম্যাচ হোক, 3 ম্যাচ হোক, হ্যাঁ, 3 মাস হোক, 3 মাস হোক।
ও
ইস, আরো পরে। শাবাশ শাবাশ, সাইড আউট, মার হবে।
আমি
Point City 7, Glorious 6।
এই রোমানের পিছনে পুরো একটা গ্যাপ,
Point, আরো একটি point.
ওই এই গ্যাপগুলো
City 8, Glorious 6।
আমি যখন তখন দেখি কেরা কত গ্যাপ। স্বামী প্লাসের খেলা দেখতেছো না? দেখেন তোমাদের গ্যাপটা কোন জায়গা দেখি, কোন জায়গা রাখি আর সামনে দুটো গ্যাপ।
Out ball. Point City 9, City 9। আর বেশি না, আর মাত্র 6টি পয়েন্ট।
ও হেই প্লেয়ার হয় না, বানাই দিবি আসতে
ও তো জায়গায় দাঁড়ালি তো।
Point City 10। এ মতিন, তুমি ধরতে দাও না কেন তোমার প্লেয়ার রে?
কেউ খেলে না, খেলা খেলা।
বড় কাম সারে নাই, খেলোয়াড় রেজার আছে।
ও
এই মতিন, মাটি বলে এমনি দেয়।
এ রেফারি কোন পক্ষ? এ রেফারি কোন পক্ষ?
রেফারি কি গ্লোরিয়াস নাকি?
এই নামাজের বিরতি, নামাজের বিরতি, নামাজের বিরতি, নামাজের বিরতি,
এ নাই কেন?
নামাজের বিরতি,
আর 3 পয়েন্ট লাগে, কি বিরতি জীবন?
নামাজের বিরতি।
রাখছে রাখছে। আর
এই নামাজ পর্যন্ত খেলো, নামাজের বিরতি।
পয়েন্ট আর 2 লাগে।
এই নামাজের বিরতি।
Side out,
Side out, side out, side out, side out, side out.
এই দলের নাকি?
ব্যাপার না, ব্যাপার না।
হ্যাঁ, আর মাত্র 3 লাগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তিনটা সারাপ।
নামাজ বিরতি, নামাজ বিরতি।
ওরে সুন্দর।
এইটা গ্যাপ, এই যে gap, right এই এই বারবার বলতেছে এই জায়গা দাও।
right ball, right ball.
আলামিন যেটা করলে ওইটাই পড়ছে।
হ্যাঁ, এই জায়গাটা বল দাও, এই জায়গা মতিন আশিক, এই জায়গা বল দাও বারবার।
বল
আসতে পারো, নেটের উপর ছাড়িয়ে দাও, রোমানের মাথায় দাও। ওরে স্যার,
ভালো সার্ভিস, ভালো সার্ভিস।
কাকু
যা যা বাতি যা। হ্যাঁ হ্যাঁ জালাল।
Side out.
Lock কেন, পা লক কেন, পা লক করেন না।
মারেন।
আলাউদ্দিন ভাই
পার পার পার।
ওই সুযোগ দিতেছে।
আর মাত্র 2টি পয়েন্ট, অলরেডি 13 হয়ে গিয়েছে।
নামাজের পর, নামাজের পর।
খেলা তো শেষ হয়েই গেল, খেলা তো শেষ হয়েই গেল, গেম তো দিয়েই দিল।
এই নামাজের পর
স্যার নাই
হ্যাঁ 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 হয়ে গেছে।
বসের বিরুদ্ধে কিন্তু।
আয় না, আয় না, আয় না।
Side out.
ওরা নামাজের সময়টা লাগাইবো
এই নামাজের সময়, নামাজের সময়।
সমস্যা নাই, কাকু মারো, কাকুরে বাসি
এই এই জায়গা ঠিক আছে, এই জায়গা ঠিক আছে।
এ লিপিট না করলে হয় জোশ এসে।
রে এই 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 বল পাইতেছে।
আব্বারে বেগেছে দিলে ধরা খাইবে।
হ্যাঁ শাবাশ,
না, আমরা মিস করে না।
আওয়াজ ছাড়া দোষ আসবে না।
দাও ওইদিকে দাও। এই যে এই আর তো দিকে লাগবে। লিপ লিপ লিপ, শাবাশ।
শাবাশ,
লেফট দে, এদিকে এদিকে, এদিকে এদিকে এদিকে। এই যে এই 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 যে
সাবাস সাবাস। পয়েন্ট। এই নামাজ বিরতি, নামাজ বিরতি হইবো, খেলা নামাজের পর হইবো।
খেলা ডিস্টার্ব করে, খেলা ডিস্টার্ব হয় না এতে।
খেলতে দাও, খেলতে দাও,
আরে এটা কোনো ডিস্টার্বই হয় না,
আরো দেরি আছে, আরো দেরি আছে।
এই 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 খেলা হয়েছে।
পয়েন্ট। এটা উৎসাহ পায়।
Glorious 8, city 13।
Out out.
Out ball, out ball, Glorious 9। আর মাত্র গ্লোরিয়াসের 6টি পয়েন্ট লাগে, 6টি পয়েন্ট।
আরে সুন্দর, সাবাস রোমান, ভালো ছিল এটা। আর
স্যার।
গেম বল পড়লে, গেম পড়লে গ্লোরিয়াস হেরে যাবে। আউট বল, গ্লোরিয়াস হেরে গিয়েছে, জয়লাভ করেছে সিটি। সিটি অনেক অনেক অভিনন্দন সিটি প্লেয়ারদের জন্য।
সুন্দর হয়েছে, কিন্তু দর্শক মজা কম।